ডোমকলে আন্তর্জাতিক ফুটবল খেলায় প্রথম সেমিফাইনাল খেলার উদ্বোধন করলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। রবিবার ডোমকলের স্টেডিয়াম মাঠে উদ্বোধন করেন তিনি। আর ওই উদ্বোধন ঘিরে মাঠ ছিল উল্লাসে ভরপুর। ডোমকল আজাদ ক্লাবের পরিচালনায় গত 15ই ডিসেম্বর আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। প্রথম দিনেই কলকাতার দুই টিম, দ্বিতীয় দিনে কলকাতা বনাম রানাঘাট খেলা হয়। তারই প্রথম সেমিফাইনাল খেলা ছিল আজ। অংশগ্রহণ করেন কলকাতা সার্দান সমিতি বনাম কলকাতা কালীঘাট। সেই খেলার উদ্বোধন করেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। সাথে উপস্থিত ছিলেন জেলার যুব তৃণমূল সভাপতি। আগামীকাল অর্থাৎ সোমবার বাংলাদেশ বনাম ঝাড়খণ্ড খেলা হতে চলেছে ডোমকলের স্টেডিয়ামের একই মাঠে।
দেখুন, এটা খুব একটা ভালো বিষয় এবং তার জন্য যে প্রধান উদ্যোক্তা, যার উদ্যোগে আজকে এই খেলাটা হচ্ছে, ডোমকলের গর্ব আমাদের তজু ভাই তজুমুদ্দিন খান, তার উদ্যোগেই এবং তাকে সহযোগিতা করছে আমাদের আলম ভাই থেকে শুরু করে আমাদের যুব নেতা রাহুল আছে এবং আমার সঙ্গে আজকে এসছে এখানে কার্তিক চন্দ্র দাস জেলার কর্মাধ্যক্ষ এবং আমাদের জেলার যুব সভাপতি ভাই আসিফ এখানে উপস্থিত আছে। এত ভালো খেলা গোটা জেলায় এটা সাড়া পড়েছে। আমি নিজেও ওর জন্য আজকে আমাদের জেলার প্রোগ্রাম থাকা সত্ত্বেও যে এত ভালো একটা খেলা এখানে হচ্ছে, এর আগে আমি এখানে একটা খেলা করেছিলাম, উজ্জ্বলদা বলছিলেন, হ্যাঁ, তারপর থেকে সেভাবে খেলা হয়নি। তা তজু ভাই যে গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা এত বড় খেলা যেটা নিয়ে আজকে সারা জেলায় চর্চা হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুব ভালো লাগার বিষয়। এবং ডোমকল যে এত ভালো খেলাধুলা করাতে পারে সেটা তজু ভাই আবারও প্রমাণ করলো। আজাদ ক্লাবকে আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা খেলা দিয়ে মানুষের যে প্রতিভাটাকে তুলে ধরার জন্য।
আচ্ছা, আমাদের এই মাঠটা স্টেডিয়াম মাঠ নামে পরিচিত। তজুকে আমি যতদিন চিনি সারা জীবন ওর শেষ করে দিয়েছে সামাজিক কাজে। ও তো এখন জেলা পরিষদের সদস্য, আপনি এমএলএ। আমরা এখানে একটা স্টেডিয়াম জনগণ আপনার কাছে আবেদন করছে, এই স্টেডিয়ামের জন্য যদি একটু আপনারা সহযোগিতা করেন এবং এই যে আন্তর্জাতিক খেলা, আন্তর্জাতিক মানকে আজাদ ক্লাব তুলে ধরেছে, আপনি কি বলবেন বিষয়টা?
সেটা আমি খুব ভালো লাগে যে জেলা পরিষদের মিটিং থেকে শুরু করে কলকাতায় সব জায়গায় যে ডোমকলের খেলাধুলা নিয়ে সবসময় তজু ভাই সবারই কাছে গিয়ে বলে যে ডোমকলের এই মাঠটাকে ঠিক করতে হবে। এবং আমি দেখেছি আমাদের যে মন্ত্রী আছে, ক্রীড়ামন্ত্রী, হ্যাঁ, অরূপদাকেও তিনি গিয়ে নিজে দেখা করে বলেছে এই মাঠের জন্য। এবং তার জন্য আমি প্রথমে বললাম ডোমকলের গর্ব, যিনি খেলাধুলাকে এত ভালোবাসে। আমি 15 আগস্টও দেখেছি এবং নেতাজির জন্মদিনেও দেখেছি ইসলামপুর থেকে, হ্যাঁ, যে একটা বড় করে একটা র্যালি করে। তজু ভাইয়ের মতন মানুষ হওয়া খুব মানে একটা গর্বের বিষয়। এবং আমার সবচেয়ে ভালো লাগে যে আমাদের বিধানসভার মধ্যে তজু ভাই জেলা পরিষদের মেম্বার এবং ইসলামপুরে আমাদের খুব মানে অভাব হয় যে তজু ভাই ইসলামপুরে যদি থাকতো ওখানেও এত ভালো খেলা হতো এবং খেলার প্রতি মানুষের ঝোঁকটা বাড়তো।
কালকে তো বাংলাদেশের খেলা রয়েছে এই ডোমকলের মাটিতে, সেখানে কি কালকে কি আপনারা আসবেন এই খেলা দেখতে?
হ্যাঁ, না, কালকে আমাদের অন্য প্রোগ্রাম আছে, আসা যাবে না, আজকে এসেছি। তজু ভাই থাকলেই যথেষ্ট।